Hello everyone, welcome to my channel. আসসালামু আলাইকুম এভরিওয়ান। হাই, আমি সাবানা। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালো আছো, আর আমি তো খুবই ভালো আছি। তোমাদের শবে বরাত কেমন কাটলো আমাকে একটু কমেন্ট করে জানিও। আজকে শবে বরাতের সকালবেলা থেকে ভিডিওটা স্টার্ট করে নিয়েছিলাম। আজকে আমাদের বাড়িতে হুজুর পড়েছিল, মানে খতম দিয়েছিল। উনি পড়াশোনা কমপ্লিট করার পরে সকাল থেকে আর কোনো ভিডিও ক্লিপই নেওয়া হয়নি। সন্ধ্যাবেলা থেকেই আমি ভিডিও ক্লিপ নিতে স্টার্ট করে দিলাম। নামাজ পড়বো তাই নতুন চুড়িদার একটা পরে নিলাম, নিয়ে আমি অজু করতে চলে গেলাম। অজু করে এসে এদিকে দেখছি যে আমার মেয়েও হেজাব করে বসে আছে। তাড়াতাড়ি নামাজটা কমপ্লিট করে নিতে হবে, কারণ আগে এশার নামাজটা কমপ্লিট করব, তারপরে রাত্রের বেলা যে নামাজটা পড়তে হয় ওই নামাজটা পড়বো। এশার নামাজটা কমপ্লিট করে নিয়ে আমি আবার বসে গিয়েছিলাম মেয়েকে খাওয়াতে। খাওয়ানো কমপ্লিট করে দিয়ে তারপরে আমি আবার নামাজটা পড়তে বসে গিয়েছিলাম। অনেক রাত ধরে নামাজ পড়েছি, যা নামাজ পড়া ছিল নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করে আমি আমার সেদিনকের ব্লগটা শেষ করে ফেলেছি। আজকে শবে বরাতের দ্বিতীয় দিন। প্রথম দিনকে ইবাদতের দিন থাকে বলে আমাদের পিঠে করা হয় না, তাই আজকে দ্বিতীয় দিন আমাদের রুটি, হালুয়া, চিকেন যা হওয়ার তাই হবে। সকাল থেকে আমি আর শাশুড়ি মা দুজন মিলে লেগে পড়েছিলাম কোমর বেঁধে কাজে, কারণ ছোটো বুনু মেয়েকে সামলাবে, আমি আর মা এদিকটা সামলে নেবো। মা তো আমাকে বলে দিচ্ছিলো যে রুটিটা কেমনভাবে বেলতে হয় দেখে নাও। আমি তো বারবার চেষ্টা করছিলাম, কিন্তু চেষ্টা করাটাই বৃথা হয়ে গেল, পারলাম না। করতে করতে অনেকটা দুপুর হয়ে গিয়েছিলো, তাই মেয়েকে এসে আগে খাইয়ে দিলাম। ওকে খাইয়ে দিলে ও ঠান্ডা হয়ে গেল, আমি ভালোভাবে কাজগুলো করতে পারবো। রুটি তো বেলতে পারলাম না, চলো সেঁকতে পারি কিনা সেটা দেখা যাক। মা এসে বারবার দেখিয়ে দিচ্ছিলো কেমনভাবে সেঁকতে হয়, সেই মতো আমিও করছিলাম। ফাইনালি আমি পেরে গেলাম, অনেক রুটি সেঁকেছি, দেখো কত সুন্দর হয়েছে। এদিকে মেয়ের কাছে এসেছে, আমাকে তো মারতে শুরু করে দিল, কারণ অনেকক্ষণ ওকে কোলে নেওয়া হয়নি, তাই ওকে একটু আদর করে দিলাম। এদিকে ঘরের অবস্থা একদমই খারাপ, পুরো বাড়িটা নোংরা হয়েছে, আমাকে পরিষ্কার করতে হবে। চলো পরিষ্কার করে সন্ধ্যাবেলা কী কী হলো সেগুলোকে তোমাদেরকে দেখিয়ে দিই। সারাদিন অনেক কাজ করেছি, তাই তাড়াতাড়ি করে একটু রেডি হয়ে গেলাম আর মেয়েকেও রেডি করে দিলাম। অত কষ্ট করে রুটি, হালুয়া, চিকেন করা হলো, কিন্তু সন্ধ্যাবেলা খাওয়ার আর সময়টা পেলাম কোথায়? ওরা সবাই মিলে চলে এলো বাজি নিয়ে। এবারে ওদের ইচ্ছা যে বাজি ফাটাতে হবে, সেই মতো আমরা সবাই মিলে লেগে পড়লাম বাজি ফাটানোর জন্য। এটা আমার ভাসুর হয়, কিন্তু শুনতে ভাসুর, আমাদের ফ্রেন্ড হয়। আমরা এত ভালোভাবে একসঙ্গে মজা আনন্দ করি যে তোমরা বুঝতেই পারবে না যে ওটা আমার ভাসুর হয়। সবাই মিলে খুব মজা করছিলাম, আর বাচ্চারা না থাকলে তো মজাই হবে না। এই মোমবাতিটা দেখো, কেউ কোনোদিন দেখেছো এত বড় মোমবাতি? মোমবাতি দেখেছো, কিন্তু এত বড় মোমবাতি কেউ দেখোনি। আজকের আনন্দের তো কোনো সীমাই ছিল না। মেয়ের হাতে একটা মশাল ধরিয়ে দিয়েছি, সে তো মজাই করতে ব্যস্ত, আমার দিকে আর তাকাচ্ছে না, শুধু ওইটার দিকেই তাকিয়েছে। এগুলো জায়ের মেয়ে, আমরা সবাই মিলে অনেক আনন্দ করেছিলাম। মাঝে মাঝে মেয়ে একটু ভয় পাচ্ছিলো, কারণ বাজির অনেকটা আওয়াজ হচ্ছিলো, সেই জন্য ওকেও একটু সামলে নিচ্ছিলাম। সবাই মিলে আনন্দ করছিলাম। আর এই বাজিটা দেখো, ফাটবে না ফাটবে না করে এত সুন্দরভাবে ফাটলো, খুব ভালো লাগছিলো। বড়দা শুধু ভয় পাচ্ছিলো যে যদি আগুনটা ধরে যায়, সেই মতো সবাই মিলে খুবই আনন্দ করা হলো। আর এই বাজিটার নাম কি যেন, শুনলে তোমরা হাসি পাবে তোমাদের। এই বাজিটার নাম হলো দমকল বাজি, খুব সুন্দরভাবে ফাটছিল। বাবুকে নিয়ে দাঁড়িয়েছিলাম, আর বুনু ফোনটা নিয়ে ছাদে চলে গিয়েছিলো। আর ছাদ থেকে নিচের ভিউটা দেখো কত সুন্দর লাগছে, তাই না বলো? সব বাজি তো ফাটানো হয়ে গেল, এবারে শুধু রকেটটাই বাকি আছে আর ফানুসটা।
ফানুসটা অনেকক্ষণ ধরে ওড়ানোর চেষ্টা করছিলাম, কিন্তু উপরে না উঠে শুধু নিচের দিকে নেমে আসে। আর বুনুদের কাণ্ড কারখানা দেখো, ওরা তো আনন্দে যে যার ঘাড়ে চেপে বসছে। এদিকে রকেট বাজিগুলো ফাটানোর ফাইনালি সময় হয়ে গেছে। রকেট বাজিগুলো ফাটাতে গিয়ে কাণ্ড কারখানা দেখো, উপর দিকে না উঠে বাড়ির ভিতরে ঢুকে যাচ্ছিলো। সব কটা রকেটগুলো উল্টো পাল্টাভাবে ফাটছিল। আমরা সবাই খুবই ভয় পাচ্ছিলাম। এই রকেটটা তো বাইরের দিকে না গিয়ে আমাদের দিকে তেড়ে এসেছিলো। আমরা সবাই মিলে ভয় পেয়ে বাড়িতে চলে এলাম। চলো, অনেক কষ্ট করে খাবার দাবারগুলো করেছি, সেগুলো এবারে খেতে হবে, কারণ না খেলে তার মনটা খুবই খারাপ হয়ে যাবে, কারণ অনেক কষ্ট করে রান্না বান্না করা হয়েছে, সারাদিন ধরে কাজ করে কাজ করে করা হয়েছে। এবারে খাবারটা ফাইনালি খেয়ে দেখা যাক যে কেমন হয়েছে। খাবারটা তো খুব সুন্দর হয়েছে, মা করেছে বলে কথা, মায়ের হাতের জিনিস তো ভালোই হবে। আমি খাবারগুলো খাই, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Bye bye.